এরপর অক্সফোর্ড, যেখানে ইউনিভার্সিটি আছে, বিশ্ববিখ্যাত ইউনিভার্সিটি অক্সফোর্ড, অক্সফোর্ডে গেছি, ক্যামব্রিজে গেছি। অক্সফোর্ড থেকে ক্যামব্রিজে আসার পথে, বার্মিংহাম থেকে আসার পথে আমি ইংরেজদের মহাকবি শেক্সপিয়ারের বাড়িতে গেছি। ওনার বাড়িটা প্রিজার্ভ করেছে বহু মানুষ, এটা রোড বন্ধ একেবারে। ওনার বাড়িতে গেছি, শীতকাল, প্রচণ্ড শীত, গাছে পাতা নাই, একটা ফল গাছ আছে, আমাদের দেশে যেমন বড়ই, ইংল্যান্ডের একেবারে সব জায়গায় আছে চেরি ফল, এই আঙ্গুরের মতো, খুব সুস্বাদু খেতে। গাছের পাতা নাই, চেরি ফল আছে, রাস্তার কিনারে কিনারে চেরি ফল ধরিয়ে আছে, কেউ চেরি ফল ধরে না। তারা মনে করে এটা গভর্নমেন্টের লাগানো গাছ, সরকারি গাছ অথবা মসজিদের গাছ। আমি অক্সফোর্ড থেকে ক্যামব্রিজ যখন আসছি, একটা মসজিদে গেছি, ইকো মস্ক ইন ক্যামব্রিজ। মসজিদের ভিতরে বিদ্যুৎ নেই, আছে বিদ্যুৎ চালায় না, আসমানের আলো দিয়ে পুরো মসজিদের ভিতরে ইমামের রুম, মেহরাব সবগুলো আলোকিত, এরকম একটা সিস্টেম করেছে ইকো মস্ক, বিদ্যুৎ সাশ্রয়ী। ওই মসজিদের সামনেও চেরি ফল ধরে আছে, ছোট ছোট চেরি ফল কেউ ধরে না। এই যে ন্যাশনাল ক্যারেক্টার, মানুষ মনে করে গাছ তো আমার নয়, আমার বাবার নয়, আমি এই গাছের ফল কি করে খাই। আর রাস্তার কিনারে যদি আম গাছ লাগাই দেয় সরকার, আমরা তো ফল কাঁচা আম খাবো, পাকা খাবো, গোড়াও খাবো। আমাদের ক্যারেক্টার কেন বদলায় নাই, চরিত্র কেন বদলায় নাই? ফলে সারা দুনিয়ায় বাংলাদেশি পাসপোর্টের দাম নাই, দাম নাই। বাংলাদেশ সহ আপনি পৃথিবীতে যদি আমেরিকান পাসপোর্ট, গ্রেট ব্রিটেনের পাসপোর্ট নিয়ে যান, ভিসা লাগে না, ভিসা লাগে না। আমাদের বন্ধু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর মাহমুদুল হাসান, আমরা একবার মালয়েশিয়া গেছি, আমি গেছি বাংলাদেশ থেকে, উনি আসছে লন্ডন থেকে। ওনার পাসপোর্টে ভিসা নেই, অন অ্যারাইভেল ভিসা। উনি কুয়ালালামপুর নামার পরে ওনার ভিসা মারি দিছে, তারপর আপনি চলে যান। মাল্টিপল এন্ট্রি, উনি যতবার ইচ্ছা করবেন মালয়েশিয়া ঢুকবেন, মালয়েশিয়া থেকে বের হবেন, এর জন্য কিছু করতে হবে না, ফিস দিতে হবে না। আর আমারে দিছে সিঙ্গেল এন্ট্রি, তুমি একবার ঢুকতে পারবে আছে কি? মানে বাঙালি বাংলাদেশি মানুষের দাম নাই, ন্যাশনাল ক্যারেক্টার নাই, জাতীয় চরিত্র নাই। তারপর আমার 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 ওয়াইফকে তারা একটা সিপাগুলির ভিতরে ঢুকে দিল মালয়েশিয়া।
তখন তো আমি কলেজের শিক্ষক। কেন আসছেন? আরও অনেককে, সব বাংলাদেশি দেখলেই সিপা করলি, কেন আসছেন, কতদিন থাকবেন? তা আমি বললাম আমি পনেরো দিন থাকবো। কোন হোটেলে উঠবেন? আমি বললাম যে কুয়ালালামপুর সেন্টারে উঠবো। তো হোটেল বুকিং কোথায়? হোটেল তো বুকিং ছিল, কিন্তু আমার ছেলে ওখানে ইউনিভার্সিটিতে পড়ে। আমি বললাম my son is waiting outside the airport. অনেকক্ষণ যারা করি আমার মোর মারি দিল, বাকিগুলোকে আটকায় রাখছে। কেন একটা জাতির প্রতি আরেকটা মুসলমান দেশের এই আচরণ কেন? এগুলো হচ্ছে আমাদের কারণে। আমরা ওখানে ট্যুরিস্ট ভিসা লই বাগানে কাজ করি, পাম বাগানে কাজ করি, দু নম্বরে করি, ওখানেও পাইলে পকেট কাটি। এই জন্য আমাদের দাম নাই। আমরা যদি দামি হতে চাই, আল্লাহ এবং আল্লাহ রসুলের পথে আসতে হবে। এবং আন্তর্জাতিক গ্লোবাল রেটিং ঢাকাকে বলা হয় বসবাসের অনুপযোগী শহর। ঢাকাতে যে গিঞ্জি, বুড়িগঙ্গা নদীর পানি তেলের মতো হয়ে গেছে তেল। এবং বসবাসের অনুপযোগী যে শহর আছে দুনিয়ায়, ঢাকা একটা। আর পৃথিবীতে বাসযোগ্য দেশ, যে দেশে থাকতে বেশি ভালো কমফোর্ট, সেটা হচ্ছে ফিনল্যান্ড, নরওয়ে। Finland, Norway. একটা বেসরকারি সংস্থা এনজিও, মানুষের চরিত্র, ন্যাশনাল ক্যারেক্টার কীরকম, আমি ভালো মানুষ, আপনি ভালো মানুষ, রিক্সা চালায় সে ভালো মানুষ কিনা, কাঠ কাটে সে ভালো মানুষ কিনা, ভ্যান গাড়িতে করে ফ্রুট বিক্রি করে, সবজি বিক্রি করে সে ভালো মানুষ কিনা, গার্মেন্টসে চাকরি করে সে ভালো মানুষ কিনা, ন্যাশনাল ক্যারেক্টার যাচাই করার জন্য একটা এনজিও পঁচিশটা মানিব্যাগ ফিনল্যান্ডের বিভিন্ন জায়গায়, গুরুত্বপূর্ণ জায়গায় ফেলে দিছে। এর ভিতরে আছে পাঁচ হাজার টাকা, একটা ক্রেডিট কার্ড, একটা ভিজিটিং কার্ড দিয়ে ফেলে দিছে। রেল স্টেশনে ফেলে দিল মানুষ বেশি, বাস স্টেশনে ফেলে দিল মানুষ বেশি, গির্জার সামনে ফেলে দিল মানুষ বেশি, মার্কেটের সামনে, শপিং মলের সামনে ফেলে দিল মানুষ বেশি, পঁচিশ জায়গায় ফেরত ফেলে দিল। তারপরে তারা সিসি ক্যামেরা দিয়ে মনিটর করছে এই মানিব্যাগ ধরে কে। দেখা গেল চব্বিশটা মানিব্যাগ মালিকের কাছে ফেরত গেল।
কেউ থানায় গিয়ে বলে যে একটা মোবাইল, একটা মানি ব্যাগ পাইছি, আপনি রাখেন, এখানে নাম্বার আছে, নাম্বারে রিং করে তাকে দিয়ে দেন। অথবা কেউ ওখানে নাম্বার বের করে বলতেছে, ভাই আপনার তো একটা মানি ব্যাগ পাইলাম, এখানে আমি আছি, আপনি নিয়ে যান। একটা মানি ব্যাগ ফেলে যায় নাই, চব্বিশটা মানি ব্যাগ মালিকের কাছে ফেরত গেছে। মানুষের চরিত্র কীরকম, আখলাক কীরকম। আপনি সাতকানিয়া যদি পঁচিশটা ফেলে দেন, দেয়ানাটের মোড়ে, কেরানিহাট, দেওদিঘি, এই সাইডটা গাট্টিয়া, একটা মানি ব্যাগ ফেরত যাবে না। তো তাহলে ন্যাশনাল ক্যারেক্টার তো নাই, জাতীয় চরিত্র তো নাই। কি কি হলো? চুয়ান্ন বছর হয়ে গেল আমরা স্বাধীনতা লাভ করেছি, আমাদের বিশাল অর্জন উনিশশো একাত্তর সনের স্বাধীনতা। তারপরে দুই হাজার চব্বিশ সনের জুলাই বিপ্লব, আমরা দ্বিতীয়বার স্বাধীন হয়েছি। তো বারে বারে আমরা স্বাধীনতা লাভ করছি রক্তের সাগর পেরিয়ে। এই বিপ্লবে তো দুই হাজার মানুষ মারা গেছে। আমি আহতদেরকে সিএমএইচে, ঢাকা মেডিকেলে, চট্টগ্রাম মেডিকেলে দেখতে গেছি, দুই লাখ এক লাখ করে তাদের টাকা দিয়েছি। আই আইসিইউতে দেখতে গেছি চার পাঁচজনকে। ডাক্তারকে জিজ্ঞাসা করলাম এদের অবস্থা কি, বলো অবস্থা ভালো নয়, চোখ চোখ খোলা কিন্তু সেন্স নাই, নিঃশ্বাস আছে। তার বাবাকে দু লাখ টাকা দিয়েছি যে অন্ততপক্ষে চিকিৎসার খরচ। এবং আমরা এই সিঙ্গাপুরে নিয়ে গেছি যাদের যারা চিকিৎসা দেশে হচ্ছে না, সিঙ্গাপুর, রাশিয়ায় পাঠিয়েছি। একজনের মুখ নাই, এটা নাই, একেবারে হা করে আসে, ওইটা গুলিতে উড়ে গেছে, একেবারে আলজিব্বা দেখা যায় একেবারে গলার ভিতরে। তো আমি বার্ন ইউনিটের ডাক্তারকে জিজ্ঞাসা করলাম এর কি অবস্থা, বলো স্যার আমরা এই রান থেকে গোস্ত নিয়ে তার নাকটাকে এগুলো করে দিতে পারবো, আগের মতো হবে না, তবে একটা নাক থাকবে, কিছু করে দিছি, তারপরেও হচ্ছে না। এরপর আমরা রাশিয়া পাঠিয়ে দিয়েছি, ওখানে ঠোঁট লাগাই দেবে, এখান থেকে গোস্ত নিয়ে ঠোঁট লাগাই দেবে। এর এখনও বহু মানুষ সেই আগস্ট থেকে বেহুশ অবস্থায় পড়ে আছে। তাদের রক্তের বিনিময়ে আমাদের এই বিপ্লব। অতএব আসুন আমরা ভালো হয়ে যাই, দু নম্বরে বাদ দিই। একটা মেয়ে যদি রাস্তা দিয়ে হাঁটে যায়, তার দিকে খারাপ দৃষ্টিতে আমরা দেখব না। মাদ্রাসায় যায়, স্কুলে যায়, ইউনিভার্সিটিতে যায়, সে আমার মেয়ে, সেটা আপনার মেয়ে। রাস্তা দিয়ে কোনো মেয়ে লোক দেখলে বউ ভাবি কেন, ডার্লিং ভাবি কেন, সে তো আমার মা, সে তো আমার বোন। এরকম সেন্স আমাদের গ্রো করে নাই।
আসুন আমরা ভালো হয়ে যাই, কোরআনের আলোকে আমরা নিজেদেরকে রাঙাই। আফসোস, আমরা মসজিদে থাকি, মাদ্রাসায় থাকি, আল্লাহর ওলিদের সংস্রবে থাকি, আমাদের চরিত্রের যেটুকু পরিবর্তন হওয়া দরকার সেটা হয় নাই। কিয়ামতের মাঠে তিন ধরনের মানুষের সাথে আল্লাহ কথা বলবেন না। সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহ ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তিন ধরনের মানুষের সাথে আল্লাহ কথা বলবেন না। ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, চেহারার দিকে চাইবেন না। ওয়ালা ইউযাক্কিহিম, তার গুনাহ মাফ করবেন না। তারা কারা? শেখুন জানিন, বুড়া হয়ে গেল, বদমাশি জেনা ছাড়ে নাই, বয়স্ক মানুষ, গুন্ডা, গুন্ডামি ছাড়ে নাই। দুই, মালিকুন কাযযাব, কোন শাসক মিথ্যা ওয়াদা করে পালন করে না। কোন রাজা, কোন বাদশাহ, কোন শাসক ওয়াদা করে, প্রতিশ্রুতি দেয় যে এটা করে দেবো, ওটা করে দেবে, কিছু করে নাই। এই মিথ্যুক শাসকের দিকে আল্লাহ কিয়ামতের মাঠে কথা বলবেন না। আইলুল মুস্তাকবিরুন, গরিবের ছেলে, কিচ্ছু নাই, পিছনে বারান্দা নাই, গলার তলায় ধান নাই, কিন্তু চায়ের দোকানে গলাবাজি করে আমি নবাব সিরাজউদ্দৌলার নাতি, তার দিকে আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে তাকাবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রিয় নবী বলেন, এগুলো সব মহান বাণী, এগুলো আমাদের অনুসরণ করতে হবে, মানি চলতে হবে। মা বাইনা লিহিয়াহি ওয়া মা বাইনা রিজলাইহি, দুই গালের মাঝখানের খালি জায়গা জিহ্বা, দুই পায়ের মাঝখানের খালি জায়গা শরমগা লজ্জাস্থান। কেউ যদি আমারে বলে, আল্লাহ রাসূল ইসলাম বলেন, কেউ যদি আমারে বলে আমি বালেগ হওয়ার পর থেকে এই দুই জায়গা দিই কোনো ধরনের নাফরমানি করি নাই, আল্লাহ এবং আল্লাহ রসুল অসন্তুষ্ট হয়, কোনো পাপ কাজ, জিহ্বা দিয়ে মিথ্যা কথা বলা, মিথ্যা সাক্ষী দেওয়া, মিথ্যা অপবাদ দেওয়া, এই কাজ জিহ্বা দিয়ে করি নাই, লজ্জাস্থান দিয়ে কোনো ধরনের অবৈধ কানেকশন করি নাই, আল্লাহ রসুল বলেন আসবাল্লাহুল জান্নাহ, আমি তোমাকে তার জন্য জান্নাতের গ্যারান্টি দিলাম, বেহেশতের গ্যারান্টি দিলাম। চোখ, জিহ্বা, লজ্জাস্থান, এই তিন জিনিস মানুষকে বিপদে ফেলে, বিপদে ফেলে। তিন জিনিসের জন্য মানুষ পাগল, দুনিয়া পাগল। এক নম্বর হচ্ছে ক্ষমতা।
ক্ষমতার জন্য মানুষ রক্ত এক হাজার দুই হাজার নয়, এক সাগর রক্ত যদি লাগে, ক্ষমতা লিপ্সু যারা, পাওয়ার গ্রিডি যারা, তারা এক সাগর রক্ত নেবে, তারপরও ক্ষমতায় থাকতে চাইবে, কিন্তু থাকতে পারে না। রোমানিয়া একটা দেশ, আর এই ইউরোপ একটা দেশের নাম রোমানিয়া। রোমানিয়া প্রেসিডেন্ট এবং প্রেসিডেন্টের বউ, প্রেসিডেন্টের নাম চসেস্কো। চসেস্কো জনগণের বুকের উপরে ফেসিবাদ কায়েম করেছিল চসেস্কো। ওখানে গণবিপ্লব হয়েছে। চসেস্কোতে ধরে এনে মাঠে দাঁড় করিয়ে এভাবে গাছের সাথে বেঁধে আর্মি বুকের উপর গুলি চালিয়ে দিয়েছে স্বামী স্ত্রী দুজনের উপরে। ক্ষমতার জন্য মানুষ পাগল। ম্যাকিয়াভেলির প্রিন্স বইতে আছে এবং কৌটিল্যের অর্থশাস্ত্রে আছে, অর্থশাস্ত্রে আছে। তিন নম্বর, ক্ষমতার জন্য মানুষ পাগল। দুই নম্বর, টাকা পয়সা জায়গা জমির জন্য মানুষ পাগল। কম বেশি সব মানুষ পাগল। পয়সা, টাকা, বিত্ত, বৈভব, পাগল। তিন নম্বর, সেক্সের জন্য মানুষ পাগল। সুন্দরী মেয়ে দেখলে আমরা সিটে যাই। মোবাইলের ভিতরে যদি কোনো মেয়ের ভুলক্রমে একটা মিস কল আসে, ও মা, আমি তো আসমান পাইছি। তারপর রাতের বেলা তারে রিং ব্যাক করি, এই মিষ্টি মিষ্টি কথা বলি, ফাঁদে নেওয়ার প্রচেষ্টা। এই তিন জিনিস মানুষকে ধ্বংস করে দেবে, তিন জিনিস। অতএব আসুন আমরা তওবা করি, ভালো হয়ে যাব, ভালো হয়ে যাব, নেককার মানুষের সাথে থাকব, জনগণের উপকার করব। এই দেশ হিন্দু, বৌদ্ধ, মুসলমান, খ্রিস্টান, নৃগোষ্ঠী, পাহাড়ি, সবার এই দেশ, সবার এই দেশ। এই দেশের যত অর্জন সব নাগরিকের অর্জন আছে, সব নাগরিকের অবদান আছে। এবং অন্তরকে পরিষ্কার করি, অন্তরকে পরিচ্ছন্ন করি, দৃষ্টিভঙ্গিকে প্রসারিত করি। এই আসমানের পরও আসমান আছে। দুনিয়া और भी है आसमां और भी, ডক্টর ইকবাল, দুনিয়া और भी है आसमां और भी, সেতারোं কে আগে জাহাঁ और भी। এই সূর্যের পর আরও সূর্য আছে, পৃথিবীর পর আরও পৃথিবী আছে।
এবং দুঃখী মানুষ, অভাবগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানো, এটা কোরআনের শিক্ষা, হাদিসের শিক্ষা। স্কুলে পড়তে পারে না, তার বই নাই, তার জামা নাই, হোক সে হিন্দু, হোক সে বৌদ্ধ, হোক সে খ্রিস্টান, হোক সে সে দরিদ্র ব্যক্তি, তার পাশে দাঁড়ানো। আমরা আলহামদুলিল্লাহ আর্থিকভাবে সচ্ছল, আমরা তো ভিক্ষা করি না, তো আমরা এই মানুষটার পাশে দাঁড়াতে পারি। একদিন আমি যখন কলেজের শিক্ষক, এক মেয়ে এসে বলে, ডিগ্রিতে পড়ে, বলো স্যার আমার আপনি বই কিনে দেন না। একথা আমার আর কোনোদিন এর আগে কেউ বলে নাই। আমি বললাম তুমি থামো, দুইটায় ছুটি হয়ে যাবে, আমি তোমার লাইব্রেরিতে নিয়ে বই কিনে দেবো। আমি তাকে বই কিনে দিলাম। তো এরকম বহু স্টুডেন্ট আছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে পড়ে এক স্টুডেন্ট, বাড়ি বরিশাল, খুব ভালো ছাত্র, ক্লাসে আসে না। তো প্রফেসর নাম্বার নিয়ে তাকে ফোন করে, তুমি কোথায়? বললো স্যার আমি তো দেশে। তো এভাবে ক্লাস চলে যাচ্ছে, তুমি অ্যাবসেন্ট। বললো স্যার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে গিয়ে আমার ভাত খাওয়ার পয়সা নাই, আমার বাবা ভ্যান গাড়ি চালায়। তো বলছে তুমি আসো। আসছে, এসে আইন বিভাগের অনেক স্টুডেন্ট এখন জজ, ম্যাজিস্ট্রেট, এসিল্যান্ড, ইউএনও, সবাইকে দুই চারজনকে ফোন করে দিল। তারা বললো আমরা দুই হাজার এক হাজার করে দেবো, তার পড়ার ব্যবস্থা হয়ে গেল। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের স্ত্রী আমাদের মা হযরত আয়েশাকে বললেন, ইয়া আয়েশা আহিব্বিল মাসাকিন কররিবিহিম, দুঃখী অভাবগ্রস্ত মানুষকে ভালোবাসো, কাছে টানো। ইত্তাকিল্লাহ ওয়ালাউ বিশিক্কি তামারাতিন, ইত্তাকিন নার ওয়ালাউ বিশিক্কি তামারাতিন, নরকের আগুন, দোজখের আগুন থেকে বাঁচো, একটা খেজুরকে ভাগ করে দুজনকে দাও, তারপরও মাফ করো নাই একথা বলবে না। তো আমরা এভাবে গরিব দুঃখী অভাবগ্রস্ত মানুষের পাশে দাঁড়াতে পারি, উপকার করতে পারি দুঃখী মানুষের পাশে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পবিত্র কোরআনের আদর্শ, সুন্নতের আদর্শ অনুসরণ করে চলার তৌফিক দান করুন। আমি একটা দোয়া শিখাই, এরপরে কথা শেষ। পাঁচ ওয়াক্ত নামাজের পরে একটা দোয়া পড়বেন, আমার মুখে মুখে বলুন, ইয়া মুহাইমিনু জাল্লা জালালুহু, তিনবার। ইয়া মুহাইমিনু জাল্লা জালালুহু, ইয়া সালাম জাল্লা জালালুহু তিনবার। মুহাইমিন মানে আল্লাহর নাম, সালাম আল্লাহর নাম। পাঁচ ওয়াক্ত নামাজের পরে তিনবার তিনবার যদি পড়েন, আসমানের জমিন আসমানে, আসমানের মুসিবত বলা আসমানে ফিরে যাবে, জমিনের বলা জমিনে দাফন হয়ে যাবে। এবং আমরা আজকে শপথ নেব, আগামী যে দিনগুলো আসবে সেটা কোরআনের বিধান আমরা মেনে চলব, ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে। আমরা এই গুণে ধরা সমাজকে পরিবর্তন করতে চাই। আমরা আবার আমার দেশকে কোরআনের আলোতে আলোকিত করতে চাই। এবং ইনশাআল্লাহ রাজি, যত বাধা আসুক, যত বিপত্তি আসুক, কোরআনের আলো জ্বলবেই জ্বলবে। এবং আপনারা জেনে আনন্দিত হবেন।
সমস্যার সমাধান কোরআনের আলো সংসদে আলো ছাড়া অন্য মানি না, মানব না। সব সমস্যার সমাধান
এরকম
যুগের হাতিয়ার গর্জে উঠে আরেকবার।
ঠিক আছে। সম্মানিত হাজরিন, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা সালাতিল কায়িমাতি মুহাম্মাদিল ওয়াসিলা ওয়াল ফাজিলা ওয়া দারাজাত ওয়া বা'আথ মাকামা মাহমুদ আল্লাযী ওয়া'আদতা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। সম্মানিত হাজরিন, চারিদিকে আলো জ্বলছে, চারিদিকে আলো। আসুন আমাদের অন্তরের ভিতরে আমরা ভালোবাসা তৈরি করি। বিরাট গুণ ভালোবাসা, মানুষের প্রতি ভালোবাসা, সহিষ্ণুতা, উদারতা, এগুলো আমরা তৈরি করি। আমাদের অন্তর যেন ছোট না হয়, ছোট না হয়। এবং একটা জাতির উন্নয়নের চাবিকাঠি হচ্ছে বিভিন্ন ধর্মের মানুষের ভিতরে সহ অবস্থান, কোএক্সিস্টেন্স। আমি গতকাল পাঁচটা থেকে আটটা পর্যন্ত চীন মৈত্রী সম্মেলনে খ্রিস্টানদের ওয়ার্ল্ড কাউন্সিল অফ চার্চেস, উনি জেনেভা থেকে আসছেন, একটা বিভিন্ন ধর্মের মানুষ নিয়ে উনি কথা বলছেন, রেভারেন্ড ডক্টর জেরি পিল্লাই আলোচনা করেছে। তেরো তারিখ চিফ অ্যাডভাইজার মহোদয়, কমিউনাল হারমোনি, সাম্প্রদায়িক সম্প্রীতি দেখি না। আমার দেশে, আমার দেশ সারা দুনিয়ার জন্য মডেল। কেউ যদি কোনো মাজারে হামলা চালায়, মসজিদে হামলা চালায়, মন্দিরে হামলা চালায়, প্যাগোডায় হামলা চালায়, আমাদের সরকার প্রতিশ্রুতিবদ্ধ এই দুর্বৃত্তকে ধরে আমরা আইনের হাতে সুপর্দ করব, কারণ সে শান্তি নষ্ট করতে চায়। আমরা যখন মন্ত্রণালয়ে বসি, আমেরিকার রাষ্ট্রদূত, অস্ট্রেলিয়ার রাষ্ট্রদূত আমাদের সাথে দেখা করতে আসেন, এসে বলেন, we have been concerned about the persecution of minorities. আমাদের অনেক জবাব দিতে হয়, বাইরে বিভিন্ন প্রচারণা চালায়। অতএব আমরা সচেতন থাকব। এদেশ আমাদের সবার, আমাদের যে মডেল, আমাদের যে সৌন্দর্য, এটা পৃথিবীতে যেন উজ্জ্বল থাকে। কিছু বিক্ষিপ্ত স্পোরাডিক ইভেন্টস আছে, আমরা এগুলো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে এগুলো নিরসন করার চেষ্টা করি এবং মানুষকে ভালোবাসার, শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য আমরা তৈরি থাকব। এবং সাতকানিয়া ডাকাতি হচ্ছে, পুলিশ, আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে বলে সাতকানিয়া থানার জন্য একটা পিক আপ এনে দিয়েছি, এটা টহল দেয় এদিকে, ওই সুরামণি আমাদের ওদিকে এদিকে চারিদিকে টহল দেয়। তারপরেও চিন্তা হয়, কিছু কিছু ঘটনা মাঝে মধ্যে ঘটে। আমি মাদ্রাসা যুব উন্নয়ন পরিষদের সদস্য ভাইদেরকে বলবো, আপনারা পরামর্শ করে রাস্তা পাহারা দিবেন, যেই চুরি করবে, ডাকাতি করবে, তাকে ধরে থানায় জমা করে দিবেন। এটা হচ্ছে জনসেবা। তফসির কোরআন মাহফিল সওয়াবের কাজ, আলহামদুলিল্লাহ। আমাদের ইমান তাজা হবে, আমাদের আমল দুরুস্ত হবে। আপনারা এই যুব উন্নয়ন পরিষদের সদস্যবৃন্দ বসে, আপনারা, আমি কিছুদিন স্কুলে মাঠে এসেছিলাম, তাদের কি শাড়ি, কম্বল, কম্বল আপনারা কম্বল দিয়েছেন, আমি আমার ওই স্কুলের মাঠে কিছু কম্বল দিয়েছি। তো আপনারা কমিটি করে যদি পাহারা দেন স্বেচ্ছাসেবক হিসেবে, তাহলে মানুষ দরজা খুলে ঘুমাতে পারবে। কেবল সরকারের উপর দায়ভার চাপিয়ে দিলে হবে না, আমরা তো আছি আপনাদের পাশে, আপনাদের পাশে আছি, সাথে সাথে আপনারাও করবেন। মাদ্রাসা ইউনিয়ন, এটা আমার জন্মভূমি, এই দেশ, এই মাটি আমার জন্ম। ইউনো মহোদয় আছেন, এই মাদ্রাসা ইউনিয়নের জন্য কি কি করতে হবে আপনারা আমাকে বলবেন, ইউনো মহোদয়কে বলবেন। হাসান ভাই এই এই এলাকার সন্তান, ইঞ্জিনিয়ার, তো উপজেলা আছে, জেলা জেলা ওই পরিষদে জেলা পরিষদ আছেন, ডিসি মহোদয় আছেন, আমরা মন্ত্রণালয়ে আছি। মাদ্রাসার উন্নয়নের জন্য কি কি করতে হবে আপনারা আমাদেরকে পরামর্শ দিবেন, ইউনো মহোদয়ের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আজিজ আমাদের পক্ষে যতটুকু সম্ভব আমরা মাদ্রাসা ইউনিয়নের জন্য করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।